অনুষ্ঠানের কর্ণধার জনাব আব্দুর রকিব চৌধুরী সাহেব নানাজি, আজকের চিফ গেস্ট আমাদের পাবলিক হাই স্কুলের প্রাক্তন প্রিন্সিপাল সিরাজুল ইসলাম মাজার ভুইয়া সাহেব এবং আমাদের পূর্ব কিত্তারবন্দ হাই স্কুলে, হায়ার সেকেন্ডারি স্কুলের সহকারী শিক্ষক আমি বাহারুল ইসলাম লস্কর সাহেব এবং এই স্কুলের প্রিন্সিপাল কবির উদ্দিন লস্কর, হ্যাঁ? কবির আহমদ লস্কর, ও আমার ভাগিনা, ওর নামটা ভুলে গেছি, এবং সম্ভবত বোধহয় আমার ছাত্র। হ্যাঁ, আচ্ছা, আমি ওকে টেনে পড়িয়েছিলাম। আজকে এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমি আপনাদের এই অনুষ্ঠান উপলব্ধি করেছি যে প্রতিটি স্টুডেন্ট ক্রিয়েটিভ এবং পটেনশিয়াল, এবং as well as teachers are also creative and potential. আমার খুবই ভালো লেগেছে আপনাদের এই অনুষ্ঠানে আসতে পেরে। আমি ছাত্রছাত্রীদের বলছি, তোমরা চিৎকার করবে না, একটু ধৈর্য ধরে বসে থাকো। অনেক সম্মানিত স্যাররা এখানে আছেন, ওনারা ওনাদের সারগর্ভ বক্তব্য এখানে রাখবেন। যাই হোক, মরিতে চাহি নাই আমি এই সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই, এই সূর্য করে এই জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই। আমি প্রতিজন ছাত্রছাত্রীকে বলছি, তোমরা স্যাররা যখন ক্লাস করান, পড়ান, তখন স্যারদেরকে খুবই ভালোভাবে ফলো করবে, কারণ স্যারের প্রতিটি কথাই মূল্যবান থাকে। এবং স্যাররা যখন পড়াবেন, মনে করবেন আপনার গৃহে যেভাবে আপনার বাচ্চাকে পড়াচ্ছেন, সেভাবেই আপনি আপনার বাচ্চাদেরকে লালন পালন করবেন এবং ওদেরকে পড়াবেন। তখন আপনি ওর মনের ভিতরে গেঁথে যাবেন এবং ছাত্রদের মনের ভিতরে আপনি, আপনার মনের ভিতরে ছাত্ররা গেঁথে যাবে। আর তোমরা চেষ্টা করতে থাকবে, কাকো চেষ্টা বকো ধ্যানম, শ্বান নিদ্রা তথৈব চ অল্পাহারী গৃহত্যাগী বিদ্যার্থী পঞ্চ সংকল্পনম। কাকো চেষ্টা, দেখো, একবার একটি তৃষ্ণার্ত কাক, সে জল না পেয়ে জলের অনুসন্ধানে গিয়ে দেখলো একটা কলসি, সেই কলসির নিচে একটু জল রয়েছে। সে খুব বুদ্ধি করে সেখানে ছিল পাথর নুড়ি, পাথর উপড়ে ফেলতে থাকলো। ক্রমান্বয়ে জল উপর দিকে উঠতে থাকলো এবং সে তার তৃষ্ণা নিবারণ করলো। কাকচেষ্টা বকধ্যানম, বক দেখবে এক পা ভাঁজ করে আরেক পায়ে ধ্যান ধরে দাঁড়িয়ে আছে, কখন ছুঁ মেরে মাছটিকে খেয়ে নিবে। অল্পাহারী, কাকচেষ্টা বকধ্যানম শ্বাননিদ্রা। কুকুর যেভাবে ঘুমায়, দেখবেন কুকুরের ঘুম নাই, যখনই একটা পাতা পড়বে সঙ্গে সঙ্গে উঠে যাবে, উঠে গিয়ে পাতাটাকে ভালোভাবে দেখবে। সেভাবে আপনারা কুম্ভকর্ণের মতো ঘুমিয়ে থাকলে হবে না, নিজেদের অভ্যাসটা প্র্যাকটিস চালিয়ে যাবেন। যারা ছাত্ররা আছেন, অ্যাজ ওয়েল অ্যাজ টিচার্সরাও বাড়িতে লেসন প্ল্যান তৈরি করে আপনারা বাচ্চাদেরকে দান করবেন। দান করলে যায় না। অল্পাহারী, যখন ভাত খাবে তখন এক গ্রাস কম খাবে, এক কামড় কম খাইবায়। গৃহত্যাগী, বিদ্যার্থী পঞ্চসংকল্পন। আমাদের ধর্মে আছে যে আপনি যদি জ্ঞান অর্জনের জন্য সুদূর চীন দেশে যেতে হয় তাহলে যাবেন, এই কথাটি এই শ্লোকের মধ্যে আছে। যাই হোক, এছাড়া রয়েছে দশাচার্য গুরুর্বিদ্ধি গুরু শতম পিতা যথা, পিতা সহস্রান্তু মাতা গৌরবান্বিতিরুচ্যতে। বিষাদপ্যমৃতং গ্রাহ্যম বালাদপি সুভাষিতম অমিত্রাদপি সদ্বৃত্তম অমেধ্যাদপি কাঞ্চনম। বিদ্যা দদাতি বিনয়ং। আমি লাস্ট হলো বিদ্যা মানুষকে বিনয়ী করে। আর যে